নাবি বিদ্বেষী ব্যক্তি, নাবির শত্রু, কাফির ব্যক্তি, মুশরিক ব্যক্তি, সুমামা বিন উসাল আজকে আমার নাবি যে ধর্মের প্রচার করতেছেন সে ধর্মকে ঘৃণা করে। এ ইসলাম ধর্ম, এ ধর্মের নাম কি? ইসলাম ধর্ম। এ ধর্ম কারো আবিষ্কৃত নয়, এ ধর্ম কারো তৈরিকৃত নয়, এ ধর্ম কারো মন গড়া নয়। ইসলাম তো এমন একটি ধর্ম যে ধর্ম প্রদান করেছেন রব্বুল আলামিন, যে ধর্মটি রব্বুল আলামিনের আপনার পছন্দনীয়, রব্বুল আলামিনের মনোনীত, রব্বুল আলামিনের নির্বাচিত, রব্বুল আলামিনের আজকে প্রদানকৃত পৃথিবীর বুকে একটি মাত্র ধর্ম যার নাম হলো ইসলাম। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কয়েকটি যে গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ, ফজিলতপূর্ণ, বরকতময় মাস দান করেছেন, তার মধ্যে একটি মাস হলো শাবানুল মুআজ্জাম। একটি বিশেষ মাস সমূহের মধ্যে বিশেষ মাস, যে মাস সম্পর্কে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে শাবান মাসটি আমার নাবি কোন কোন বছর পূর্ণ রোজা রাখতেন, পুরো মাস রোজা রাখতেন, আর কোন কোন বছর নাবি আমার কিছু ছেড়ে দিয়ে রোজা রাখতেন। এই জন্য যে পরবর্তীতে উম্মতের জন্য যেন আবশ্যিক না হয়ে যায়, জরুরি না হয়ে যায়, তাহলে মাসটির গুরুত্ব এ হাদিস শরীফ থেকে একটু অনুধাবন করা যায় যে নাবি আমার নিজেই এ মাসটিতে রোজা রাখতেন। এই মাসটির সম্পর্কে আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাই, যিনি অখণ্ড ভারতবর্ষের বুকে হাদিস শাস্ত্রের প্রচার ঘটিয়েছিলেন, যার দ্বারাতে হাদিস শাস্ত্র অখণ্ড ভারতবর্ষে প্রসারিত লাভ করে, এইরকম একজন ভারতবর্ষের উচ্চাঙ্গের হাদিস বিশারদ আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি একটি বই লিখেছেন। তার বইটির নাম মা সাবাতাবিস সুন্নাহ, তার মধ্যে তিনি বর্ণনা করেন যে আমার রহমতুল্লিল আলামিন নবী বলেন, শাবান ও শাহরি ও রমাদান ও শাহরুল্লাহ। শাবান মাসটি হলো আমার মাস আর রমজান মাসটি হলো আল্লাহর মাস। একটু চিন্তা করবেন, অনেক জ্ঞানীগুণী ব্যক্তি রয়েছেন যে নবী আমার মাসটিকে আমার মাস বলে আখ্যায়িত করেছেন, তাহলে বোঝা গেল যে মাসটির সঙ্গে আমার নাবির সম্পর্ক, এই মাসটির সঙ্গে আমাদের নাবির সম্পর্ক। এই জন্য আমাদেরও এই মাসটির সঙ্গে সম্পর্ক। যে শাবান মাসের মধ্যে আল্লাহ তাআলা নিসফে শাবান অর্থাৎ 15ই শাবানের রাত্রি এমন একটি গুরুত্বপূর্ণ রাত্রি, তাৎপর্যপূর্ণ রাত্রি, মাহাত্ম্যপূর্ণ রাত্রি, ফজিলতপূর্ণ রাত্রি, হিকমতময় রাত্রি, যে রাত্রি সম্পর্কে মহান রব্বুল আলামিন সূরা দুখানের মধ্যে বলেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই মহামান্বিত রজনীতে আল্লাহ তাআলা সমস্ত হিকমতময় কর্মসমূহকে বন্টন করেন। একটু জোরে বলতে হবে। এই মহামান্বিত রজনীতে, রাত্রিতে, অর্থাৎ নিসফে শাবান, শাবান চাঁদের 15 তারিখের রাত্রিতে আল্লাহ তাআলা সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়সমূহকে বন্টন করেন। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, আজকে আমাদের সমাজে, আমাদের দেশে যুগ যুগ ধরে এ শবে বারাতের দিনটি পালিত হয়ে আসছে না, আসছে না? একটু জোরে বলুন, আসছে। এতদিন পর্যন্ত আমরা শুনতে পাইনি যে যুগ যুগ ধরে শবে বারাতের রাত্রি এবং শবে বারাতের দিনটি পালিত হয়ে আসছে, এর বিরুদ্ধে কেউ আপনার হারামের ফাতোয়া দেয়নি, এর বিরুদ্ধে নাজাইজের ফাতোয়া দেয়নি, এর বিরুদ্ধে বেদাতের ফাতোয়া দেয়নি। আজকে বেরাদার, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় এদেশ এবং ওদেশের এক শ্রেণীর জ্ঞান পাপী, নাবি বিদ্বেষী, নাবি বিরোধী ইহুদি খ্রিস্টানদের চর ইসলামিক পোশাক পরিধান করে ছদ্মবেশী হিসাবে সোশ্যাল মিডিয়ার ময়দানে আদা জল খেয়ে কোমর বেঁধে তারা আজকে নেমেছে। তারা বলতেছে যে শবে বারাতে রাত্রিতে কেউ যদি ইবাদত যদি করে আর রোজা যদি রাখে তো তার জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। একটু নাউজুবিল্লাহ বলুন। আচ্ছা বলুন, রোজা রাখা ভালো না খারাপ? ইবাদত করা ভালো না খারাপ? আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করা ভালো না খারাপ? তওবা ইস্তিগফার পাঠ করা ভালো না খারাপ? জি ভালো। তো বান্দাকে এমন এরা ইহুদি খ্রিস্টানদের চর যে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর কাছ থেকে দূরে সরাতে চায়, ইবাদত থেকে দূরে সরাতে চায়। আলোচনা তো এমন করা প্রয়োজন ছিল যে মানুষ যেন ইবাদত যেন করে, মানুষ যেন আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার নিকটে এই গুরুত্বপূর্ণ রাত্রিতে নিজের জীবনের অতীতের গুনাহ সমূহের জন্য চোখের জল ঝরিয়ে খোদার দরবারে প্রার্থনা করেন। কিন্তু যারা আজকে ইবাদতের নিকটবর্তী হতেছিল, এইরকম জ্ঞান পাপী, এইরকম মূর্খ অনভিজ্ঞ বক্তাদের বক্তব্য শুনে আজকে ইবাদত থেকে তারা দূরে সরে যাচ্ছে। আজিজানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই, হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, মিশকাত শরীফের 344 পৃষ্ঠা, ভারতীয় প্রিন্ট, হাদিস বর্ণনাকারী তিনি বর্ণনা করেন যে আমার নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 6 হিজরিতে কয়েকজন সাহাবীর একটি টিম তৈরি করে, দল তৈরি করে মুহাম্মদ ইবনে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি বানিয়ে, কমান্ডার তৈরি করে, সিপাহ সালার তৈরি করে সৌদি আরবের নাজদের ইয়ামামা শহরে প্রেরণ করলেন। এ বেরাদার, ইসলামের পয়গাম দেওয়ার জন্য, ইসলামের মেসেজ দেওয়ার জন্য, ইসলামের আজকে বার্তা দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সাহাবায়ে কেরামগণ আজকে মদিনা শরীফ থেকে আপনার পাইদল চলে ওই নাজদের ইয়ামামা শহরে উপস্থিত হলেন। ওই ইয়ামামা শহরে একজন ব্যক্তি বাস করতেন, তার নাম হলো সুমামা বিন উসাল। কি নাম বললাম?
সুমামা বিন উসাল, এ সুমামা বিন উসাল একজন ধনাঢ্য ব্যক্তি, ধনশালী ব্যক্তি, ধনপতি ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, যার সমাজে আধিপত্য ছিল। এ বেরাদার একজন দুর্ধর্ষ ব্যক্তি ছিল। সে মানুষদেরকে জমা করার পর, একাত্রিত করার পর, গচ্ছিত করার পর ঘোষণা করত যে শোনো, আমি সুমামা বিন উসাল বলতেছি যে আজকে নবী মক্কা শরীফে জন্মগ্রহণ করে মদিনা শরীফ এসেছেন, এ নবী যে ধর্মের প্রচার করতেছেন এই ধর্মকে আমি ঘৃণা করি। নবী যে শহরে এসেছেন এই শহরকে আমি ঘৃণা করি। এই নবীর আমি নুরময় চেহারাকে দেখা ঘৃণা করি। একটু চিন্তা করে দেখবেন, নাবি বিদ্বেষী ব্যক্তি, নাবির শত্রু, কাফির ব্যক্তি, মুশরিক ব্যক্তি সুমামা বিন উসাল আজকে আমার নাবি যে ধর্মের প্রচার করতেছেন সে ধর্মকে ঘৃণা করে। এ ইসলাম ধর্ম, এ ধর্মের নাম কি? ইসলাম ধর্ম। এ ধর্ম কারো আবিষ্কৃত নয়, এ ধর্ম কারো তৈরিকৃত নয়, এ ধর্ম কারো মন গড়া নয়। ইসলাম তো এমন একটি ধর্ম যে ধর্ম প্রদান করেছেন রব্বুল আলামিন, যে ধর্মটি রব্বুল আলামিনের আপনার পছন্দনীয়, রব্বুল আলামিনের মনোনীত, রব্বুল আলামিনের নির্বাচিত, রব্বুল আলামিনের আজকে প্রদানকৃত পৃথিবীর বুকে একটি মাত্র ধর্ম, যার নাম হলো ইসলাম।